প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা দুঃসংবাদ আছে ফেসবুক ইউজার ভাইদের জন্য। তো ফেসবুক ইউজার ভাই ও বোনরা, আপনারা আশা করি অবগত হয়েছেন যে ফেসবুক থেকে ভিডিও উঠে নেওয়া হবে এবং ভিডিও অপশনটা বন্ধ করে দেওয়া হবে। এই বিষয়ে আসলে আপনাদের মতামত কি এবং ধারণা কি, কমেন্ট বক্সে জানা যাবেন। আর আমার যেটা ব্যক্তিগতভাবে ধারণা, মতামত, সেটা হচ্ছে এই ফেসবুক থেকে ভিডিও অপশন যে উঠে নেওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তটা আসলে ভুল। কারণ ফেসবুকটা হচ্ছে সবচেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরাখবর দেশ বিদেশের এর মানে সবকিছু জানার একটা সবচেয়ে বড় মাধ্যম। তো আমার মনে হয় যে এই অপশনটা, এই সিদ্ধান্তটা নেওয়া বাতিল করা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমার দাবি, এই সিদ্ধান্তটা বন্ধ করা হোক, বাতিল করা হোক।
হ্যাঁ, ওই আবার তো দাঁড়া।